অনুচ্ছেদ। বিশ্ববিদ্যালয় উচ্চশিক্ষা ও গবেষণার কেন্দ্র হিসাবে প্রতিষ্ঠিত বহুবিদ্যা চর্চার প্রতিষ্ঠানকে বলে বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ে একদিকে যেমন জ্ঞান বিতরণ করা হয়, অন্যদিকে তেমন নতুন জ্ঞান সৃষ্টির উদ্যোগ গ্রহণ করা হয়। বিশ্ববিদ্যালয়ের অনার্স ও মাস্টার্স শ্রেণীগুলোতে জ্ঞান বিতরণ করা হয় এবং যারা নতুন জ্ঞান সৃষ্টি করেন তাদের এমফিল ও পিএইচডি ডিগ্রি প্রদান করা হয়। যারা জ্ঞান বিতরণের সঙ্গে জড়িত তারা অধ্যাপক নামে এবং যারা জ্ঞান সৃষ্টির সঙ্গে জড়িত তারা গবেষক নামে পরিচিত। বিশ্ববিদ্যালয়ের বিদ্যা শাখাগুলোকে সাধারণত মানবিক, সমাজতত্ত্ব, বিজ্ঞান, বাণিজ্য, কৃষি, আইন, চারুকলা, প্রযুক্তি, চিকিৎসা প্রভৃতি শৃঙ্খলা বা অনুষদে বিভক্ত করা হয়ে থাকে। প্রাচীনকালে উপমহাদেশে একটি আবাসিক বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছিল, যার নাম নালন্দা বিশ্ববিদ্যালয়। এর বর্তমান ভৌগোলিক অবস্থান বাংলাদেশের সীমানার অদূরে। পৃথিবীর প্রাচীনতম যে বিশ্ববিদ্যালয়টি এখনও চালু আছে তার নাম আল কারওয়াইন বিশ্ববিদ্যালয়। এটি মরক্কোর ফেস শহরে অবস্থিত। বাংলাদেশে প্রতিষ্ঠিত প্রথম বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়। 1921 সালে এটি প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশে এখন বিশ্ববিদ্যালয়ের সংখ্যা ১.৫ শতাধিক। এগুলো বিভিন্ন শ্রেণী নামে পরিচিত: স্বায়ত্তশাসিত, সরকারি, বেসরকারি, বিজ্ঞান ও প্রযুক্তি, কৃষি, প্রকৌশল, মেডিকেল, বিশেষায়িত, কেন্দ্রীয়, আন্তর্জাতিক ইত্যাদি। জ্ঞান চর্চার মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয়সমূহ বিশ্বকে কল্যাণমূলক ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যায়। শিক্ষার্থী বন্ধুরা, এখানে বিশ্ববিদ্যালয় সম্পর্কে একটি অনুচ্ছেদ দেওয়া আছে। এই অনুচ্ছেদটি খুব সুন্দর করে বর্ণনা করা আছে। প্রথমে বলা হয়েছে বিশ্ববিদ্যালয়ের সংজ্ঞা, বিশ্ববিদ্যালয় কাকে বলে। বিশ্ববিদ্যালয়ের সংজ্ঞায় বলা হয়েছে উচ্চশিক্ষা ও গবেষণার কেন্দ্র হিসাবে প্রতিষ্ঠিত বহুবিদ্যা চর্চার প্রতিষ্ঠানকে বলে বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ে কি করা হয় তারপরে বলা হয়েছে বিশ্ববিদ্যালয়ে জ্ঞান বিতরণ করা হয় এবং নতুন জ্ঞানের উদ্যোগ গ্রহণ করা হয়। তারপর বলা হয়েছে যারা জ্ঞান সৃষ্টি করেন তাদেরকে কি প্রদান করা হয়, তাদেরকে প্রদান করা হয় এমফিল ও পিএইচডি ডিগ্রি। এবং যারা জ্ঞান বিতরণ করেন তারা অধ্যাপক নামে পরিচিত। যারা জ্ঞান সৃষ্টির সঙ্গে জড়িত তারা গবেষক নামে পরিচিত। তারপরে বলা হয়েছে বিশ্ববিদ্যালয়ের অনুষদগুলো, কত ধরনের বিশ্ববিদ্যালয়ের অনুষদ থাকে সেগুলো বর্ণনা করা হয়েছে। মানবিক, সমাজতত্ত্ব, বিজ্ঞান, বাণিজ্য, কৃষি, আইন, চারুকলা, প্রযুক্তি, চিকিৎসা প্রভৃতি শৃঙ্খলা বা অনুষদে বিভক্ত করা হয়ে থাকে। তারপরে এই উপমহাদেশের একটি প্রথম বিশ্ববিদ্যালয়ের নাম বলা হয়েছে, এটি নালন্দা বিশ্ববিদ্যালয়। এটি বাংলাদেশের সীমানার অদূরে অবস্থিত। তারপরে পৃথিবীর প্রাচীনতম বিশ্ববিদ্যালয়ের কথা বলা হয়েছে। পৃথিবীর প্রাচীনতম বিশ্ববিদ্যালয় হলো আল কারওয়াইন বিশ্ববিদ্যালয়। তারপর বাংলাদেশে প্রতিষ্ঠিত প্রথম বিশ্ববিদ্যালয় কোনটি সেটি বলেছে। বাংলাদেশে প্রতিষ্ঠিত প্রথম বিশ্ববিদ্যালয় হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। এটি 1921 সালে প্রতিষ্ঠিত হয়।
বর্তমানে বাংলাদেশে ১৫০ শতাধিক বিশ্ববিদ্যালয় রয়েছে। এগুলো বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করা হয়েছে। এগুলো বিভিন্ন শ্রেণী নামে পরিচিত: স্বায়ত্তশাসিত, সরকারি, বেসরকারি, বিজ্ঞান ও প্রযুক্তি, কৃষি প্রকৌশল, মেডিকেল, বিশেষায়িত, কেন্দ্রীয়, আন্তর্জাতিক ইত্যাদি। সুপ্রিয় SSC এর শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।